সালে হয়েছে। আমারটা ভেজা দেখো বেশ, শুকাতে চার দিন লাগবে। এখানে দিয়ে দিলাম, বিকাল হলে তুলে নিয়ে যাবো। তো আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা আর ক্যামেরার পিছনে অর্পণ দুজন মিলে শুরু করে দিলাম আজকের ব্লগটা। আশা করি আপনারা ভালোই আছেন আর আমরাও বেশ ভালোই আছি। তো সকাল সকাল রোদ উঠেছে আজকে, ঘুম থেকে উঠেই দেখছি সুন্দর রোদ। তো আর মিস না করে তাড়াতাড়ি করে জুতোগুলো একটু ধুয়ে দিলাম। খুব নোংরা হয়েছিল তো ভাবলাম যে একটু ধুয়ে দিই, তাহলে পরিষ্কার হয়ে যাবে। আর রোদ উঠেছে তো শুকিয়েও যাবে, সেই জন্য আর কি ধুয়ে দেওয়া। তো চলুন আজকের ব্লগটা এখন থেকে শুরু করা যায়। তো ট্রেন যাচ্ছে না, আমি উপরে আসলে ট্রেন যাই। এক্ষুনি মোমো চিত্তে নিতে নিতে শুরু করেছিল অর্পণ। একটু আগে আমি উপরে আসলাম তো আমি ভাবলাম ও ঘরেই আছে, ওকে আমি ডাকলাম যে এসো উপরে এসো বলে। তো উপরে এসে দেখছি যে ও উপরে। যাবে নিচে যাবে,
হুম, এখন কাজ নেই।
চলো।
গোলাপ গাছগুলো কেমন, গোলাপ গাছের একটা খাবার তৈরি করবো লাস্ট।
গোলাপ গাছগুলো দেখলে একটু কষ্টও লাগে, হনুমানের জন্য আর কিছু করার নেই। এবছর তো গেল এরকম ভাবে। এর আগের বার কি সুন্দর ফুল হয়েছিল, এর আগের বার গোলাপ ফুল তো দারুণ হয়েছিল, মানে গাছগুলো খুব সুন্দর হয়েছিল। আমরা ওই যে বেড়াতে গেছিলাম, এসে দেখছি পুরো ফুল হয়ে আছে, এত ভালো লাগছিল। কিন্তু এবছর আর ফুলই ফোটাতে পারলো না, ওই কয়েকটা কয়েকটা করে শুধু ফুল হয়েছে। গাছ যদি ভালো না হয় কি করে ফুল হবে? গাছগুলো তো সব হনুমানে খেয়ে যায়। ওরা জেনে গেছে যে উপরে গাছ আছে, এই এবার এরকম জ্বালাতন শুরু করেছে। এই দেখো। তো চলুন হ্যাঁ এখন একটু নিচে যাওয়া যাক, আর নিচে গিয়ে একটু চাটা খাবো। চাটা খাওয়ার পরে তারপরে কিছুক্ষণ একটু কাজকর্ম করে ওই ইয়ে করবো, কি জানো খাবার খেতে হবে সকালের। আর এই যে উপর থেকে আমাদের, ওরে বাবা কত, ও মা বাজারে যত ফুল করছিল সব কি নিয়ে চলে এসছে? ওরে বাবা এক গাদা। বাবা চলে এসেছে? ও
খুব সুন্দর লাগছে।
হুম
দেখ কে
হুম আজকে সকাল থেকে জুতো নিয়ে পড়েছি, জুতোগুলো হালকা করে একটু পরিষ্কার করলাম। এত ধুলো, মানে আমাদের বাইরে গেলে এত ধুলো, জুতোটা তো খুব নোংরা হয়ে যায়। জুতো নোংরা থাকলে আমার একটু পছন্দ নেই, কিন্তু কিছু করার নেই, উপায় ছিল না, সে নোংরা হয়েছিল অনেক দিন হলো। আজকে একটু বসে বসে হালকা হালকা একটু পরিষ্কার করলাম, আর উপরেরগুলো দিয়ে এসেছি। অর্পণ এখন বিপি মনিটর নিয়ে এসেছে, সেটা বললো যে তোমার জন্য নিয়ে আসলাম, এসো একটু মাপবো। তো ভালোই হলো, একটু মাপি। আর নিচে ওই বা ও নিচে গেছিলো একটু আগে, বাবা এসেছিলো, বাবার বিপিটা একটু মাপলো, তো সেই সুযোগে ও নিয়ে আসলো। তো তো কবে থেকে বলি যে নিচের থেকে একটু নিয়ে আসো, আমারও মনে থাকে না, ওরও মনে থাকে না। মানে নিচে গেলে যে নিয়ে আসবো কিংবা নিচের থেকে মাপবো, একটু মনে থাকে না। আজকে নিয়ে আসতে ভালোই হলো, একটু মেপে নিই। তো এটার উপর দিয়ে
না বল।
ডাক্তারখানা চলো, ডাক্তারখানার কাজ হচ্ছে না, চেপে ধরে আমার হেভি লাগে জানো তো। এটা
বাপের হাই প্রেশার।
বাবা এসছে, শরীর খারাপ,
হুম, না,
কম্পাউন্ডার একটু ভালো না, ঠিকঠাক প্রেশারই মাপতে জানে না। এটা তো ঠিকঠাক হয় না। ছিল দাম দাম দাম, আমি বুঝতে পারছিলাম।
বাষট্টি একশো দুই। তো
সত্তর একশো ছিল ওখানে কৃষ্ণনগর, সত্তর বা একশো ছিল।
এখন কমে গেছে।
আরেকবার কর, আমার জীবনে প্রেশার উঠবে না। এই যে অর্পণ বাবু এখন নিচে থেকে উপরে আসলো, খাবার নিয়ে আসলো। আজকে খাবারের মেনুতে দেখুন আলু সিদ্ধ প্লাস একটা বড়ি, বেগুন, মানে নানান রকম সবজি দিয়ে একটা একটা তরকারি করেছে মা। ওদিকে মুসুরির ডাল আছে, প্লাস ডিমের ডিম দেখুন তিন চারটে ডিম। এখন সব খাওয়া দাওয়া করবো। হ্যাঁ হ্যাঁ,
আমার খাওয়ার মতো
তোমার খাওয়ার মতো মানে
তরকারি আছে।
ও তো এই যে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো অর্পণও নিচের থেকে খেয়ে আসে না, আমি আর অর্পণ দুজন মিলে খেয়ে নেবো এখন। আজকে না কিছু বলার নেই আমার, জানেন তো, মানে আমি না বসে বসে আর কোনো কিছু পাচ্ছি না, কোনো কাজকর্ম পাচ্ছি না। অর্পণকে বললাম কি করবো, অর্পণ বলছে শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো। আমি বলছি না এখন তো ঘুম আসবে না, শুতেও ইচ্ছা করবে না, তাহলে স্নানটা সেরে আসি। তো এখন আবার নিচে যাচ্ছি, ভাবলাম উপরেই করবো, তারপর ভাবলাম না নিচে যাই, তাতে কিছুটা টাইম কাটবে।
কাকা কোথায়? তুমি ভালো আছে এখন? এই পড়তে যাবে, গলায় ব্যথা হয়ে যাবে ডেকে ডেকে, ওরে ওঠ রে ওঠ রে ওঠ রে করে।
অনেকটা দূরে সাইকেল নিয়ে যায়।
পেট কাটা দেখতি আবদির আব্বা কি বলেছে বলদিনি? ওই পেট কাটা মধ্যম শাহ হয়ে গেছে।
আমি তো তাই বলছি।
পেট কাটা মধ্যম শাহ,
আগে বলতো পেটলি, যে পেট কাটা হতো এখন বলে
ও পেট কাটা মধ্যম শাহ, টাইটেল পাল্টে গেছে।
পেটলি থেকে মধ্যম হয়ে গেছে।
কখন আসবি?
এই তো একটাই।
চল যাবে কেন?
হুম, চল যাবার সময় নেই, অনেক কাজ বাড়ি।
আমরা যাবো ভাবছিলাম, তো রাস্তা চিনছিলাম, গাড়ি মোটর সাইকেল নিয়ে যাবো।
কবে যাবি? কবে যাবি?
যাবো দেখি, একটু আর কটা দিন যাক, আর একটু গরমটা পড়ুক, বেলাটা বড় হোক।
চ চ চাষ
হ্যাঁ, দুটোর সময় দেখি ডাকে, একটার সময়।
সেদিন আর নেই, দেখো না এখন অ্যালার্ম, আগে লোকে ছটায় অ্যালার্ম দিত, এখন সারাদিনই অ্যালার্ম দিয়ে রাখছে। তার কারণ কারণ রাত বারোটায় দরকার।
আর সে সেই ভূতের গল্প করছিল অল্প সেদিন।
সালে হয়েছে বই নিয়ে বসা, আর ও কি করবে জানো? এই পড়তে বস। এই যে সময়টা ব্যয় করছে আমরা তখনই গল্প করি।
এই হচ্ছে দেশি মুরগির ডিম, আর এই প্যাকেটের মধ্যে কি আছে দেখি চলুন। আচ্ছা আচ্ছা, এই প্যাকেটের মধ্যে রয়েছে বেদানা আর লেবু। স্নান টান করে একবারে উপরে আসছি, আর সেই যে নেমেছিলাম তখন বললাম স্নান করে আজকে তাড়াতাড়ি ঘরে চলে আসবো। এই তো নিচে এসে আসার কিছুক্ষণ পরে ওই দিদি আসলো, ওই দিদিকে দেখালাম না, ওটা হচ্ছে নূরজাহানের বড়দি, মানে রহিমাদি। তো দিদি এসেছিলো ওই আর কি আমাকে দেখতে, ফল ডিম ওই সমস্ত কিছু দেখালাম না, ওই সমস্ত কিছু নিয়ে এসেছে মানে আমার জন্য। দেখুন চুল টুল কি উস্কো খুস্কো হয়ে রয়েছে, চুলটা আজকে বেশি ভেজায়নি, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বললাম না, তারপর আবার কালকে একটু হালকা জ্বর এসেছিলো, সেই সেই কারণে চুল টুল ভেজায়নি। আর হাতে এই যে সমস্ত কিছু নিয়ে আসলাম, এটাতে হচ্ছে মধু, দেখে মনে হচ্ছে না যেন ঘি, মধু কিন্তু এটা একদম অরিজিনাল মধু। এটা মনে হয়, আমি ঠিক জানি না, হয় এটা নিম ফুলের মধু না তো সর্ষে ফুলের মধু। অর্পণ ঘুম, আরে আর সন্ধ্যাবেলা আপনাদের সামনে আসলাম, আর সেই যে দুপুর হলো, খাওয়া দাওয়া সেরে উপরে আসলাম, তারপরে আমি একটু ঘুমিয়েছি, ভাবলাম যে বিকালবেলা একটু বেরোবো, তো সে আর বেরোনো হলো না, ঘুমিয়ে পড়েছি। উঠতে উঠতে সন্ধ্যা হয়ে গেছে, উঠে দেখছি যে অন্ধকার হয়ে গেছে, জেগে দেখলাম আর কি, তো আর যাওয়া হলো না, কি আর করা যাবে। তো যাই হোক, যেটা বলবো বলে আরও এসেছি, হয়তো আপনারা আমার সমস্ত ব্লগ যারা না দেখেন হয়তো অনেকে অনেক রকম কমেন্ট করেন, যদিও আমার কানে নেওয়ার কথা নয়, সেটা হচ্ছে আপনাদের কথাতেই, তাও একটু তো মানে কি বলুন তো, যতই মানুষজন যাই বলুক না কেন, আসলে না আমি না বসে থাকতে আমি পছন্দ করি না, আমি শুয়ে বসে, আমি তো এমনি তো সুস্থ আছি এখন, কিন্তু আমাকে রেস্ট নিতে হবে, সেই কারণে আমার এই যে গাদা গাদা ওষুধ এখন সব খেতে হচ্ছে। কি করব বলুন, এগুলো তো খেতেই হবে, কোর্স তো কমপ্লিট করতেই হবে না। আমি যতই সুস্থ হয়ে যাই না কেন, ওষুধ খেলেই যে আমাকে বিছানায় শুয়ে শুয়ে ওষুধ খেতে হবে তা তো নয়, তো সেই জন্যই আর কি ওষুধ আমাকে খেতেই হচ্ছে, এখনও ওষুধ চালিয়ে যেতে হবে, কোর্সের তো একটা ব্যাপার আছে, সব কমপ্লিট। আর এমনিতে আমি মোটামুটি সুস্থই আছি। আজ আমার ওরকম একটা ঘটনা ঘটেছিল বলেই বাড়িতে মানুষজন আসছে। আজকেও দিদি, ওই দিদি এসেছিল, দিদি বলছিল আমার হাজরাপুরে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারেনি, ছেলেদের অ্যাডমিশান, তারপরে এক্সাম, এই সমস্ত কিছুর হ্যাপায় দিদি আর বেরোতে পারেনি বাড়ির থেকে, তো সেই জন্য আজকে ফ্রি হয়েছে, আজ সানডে, তো আজকে দিদি এসেছিল। ওই দিদি বলতে নূরজাহানের দিদি, জানেনি দে মানে বললামই। আসলে কি হয়েছে বলুন তো, আমি যদি ঘরের মধ্যে চুপচাপ বসে থাকি বা শুয়ে থাকি না, আমার মনটাও খারাপ করার নানান রকম কথা মাথায় আসে, তো তার থেকে একটু চলে ফিরে একটু ঘুরে ফিরে বেড়ালে না মনের মধ্যে সেই কথাগুলো বারবার ঘোরাফেরা করে না, বারবার ঘুরপাক খায় না, মনটা বেশ ভালো থাকে। এমনকি এবারে একটা ঘটনা বলি, সেদিন তো ডক্টর দেখাতে গেছিলাম বললামই, আর আমি হসপিটালে এনার হাতেই ছিলাম, তো সবাই মিলে বললেন যে প্রথম ডক্টরটা ওনাকেই দেখাতে, এক মাসের যে চেক আপটা সেটা, তো সেই বুঝে গেছিলাম ওখানে। তো ডক্টর তো চেক আপ করলেন, সমস্ত কিছু ঠিক আছে বললেন। তারপরে আমি যখন আমার প্রবলেমটা বললাম যে আমার ডান দিকে একটু কেমন যেন শক্ত মতো হয়ে রয়েছে, উনি বলছে মারে তুই যার মধ্যে দিয়ে গেলি, তোর উপর দিয়ে যা ধকল গেল, তুই যে বেঁচে আছিস এই অনেক তোর। ও জায়গায় তো আমার আর কোনো কথা বলার নেই, যে সত্যিই তো আমি যে বেঁচে আছি এটাই আমার অনেক। হয়তো আমার প্রবলেমটা আমাকে দেখে কেউ বুঝতে পারবে না যে আমার কি সমস্যা হয়েছিল বা আমি ওরকম একটা জায়গার থেকে ফিরে আসলাম। অনেকের ক্ষেত্রে হয় জানি, কিন্তু অনেকের ক্ষেত্রে আবার অঘটনগুলো ঘটেও যায়, তো সেক্ষেত্রে একটা রিস্ক ছিল আমার জীবনে। তো যাই হোক, আমি উতরে এসেছি ভগবানের কৃপায় এবং আপনাদের আশীর্বাদে, এটাই আর কি অনেক বড় কথা। মানে অনেক গল্প আগেও করা হয়েছে এইসব ব্যাপারে, আর গল্প করছি না, আমার গল্প আমার স্মৃতিতেই থাক, সারা জীবনের মতো সারা জীবনই এই ব্যাপারটা আমার জীবনে থেকে যাবে।
তো আপনাদের কথা মতো আমি ভালো জায়গায় ডক্টর দেখাবো। এই তো তিন মাস তিন মাস পর আর একবার যেতে বলেছে, মানে আমার এটা তিন মাস কমপ্লিট হলে আর একবার যেতে বলেছে, সেটা যাবো ওই ডাক্তারের কাছে। তারপরে আমি যখন আবার চেক আপ আমি ফাইনালি শুরু করাবো, তখন আমি কলকাতাতে কোনো ভালো ডক্টরের আন্ডারে আমি তখন দেখানো শুরু করব। আর সেটা আপনাদের কাছ থেকে আমি যোগাযোগ করে নেবো, নাম্বার নিয়ে নেবো, ফোন নাম্বার বা কিছু আপনাদের সঙ্গে কথা বলেই নেবো, সেটাও আমি জানিয়ে দেবো। কারণ এখন কি বলুন তো, এখন তো আমি আর ডক্টরের কাছে যাচ্ছি না, এখন গেলে এখনও যদি আপনাদের কাছে নাম্বার নিই না, নাম্বার হয়তো ভুলে গেলাম কিংবা আমি সেভ করে রাখতে ভুলে গেলাম, না এরকম সমস্যা হতে পারে। কিন্তু যখন আমি যাবো তার আগে আপনাদেরকে জানিয়ে দেবো, আর আপনাদের কাছ থেকে শুনে নিয়েই আমি যাব। আজকে বাজারে অর্পণ যখন যায় ওর হাতে লিস্ট ধরিয়ে দিয়েছিলাম, আমাদের ড্রাই ফ্রুটসের মধ্যে কাজুটা কমে এসেছে, কাজু নিয়ে আসতে বলেছিলাম, এটা নিয়ে আসতে বলেছিলাম। আমি যখন এখন বিছানা থেকে উঠে বসলাম না, এটা আমার চোখে পড়লো। আর এটা হচ্ছে আমাদের আমাদের জলের যে পিউরিফায়ারটা রয়েছে ওটার সঙ্গে ওটাতে লাগাতে হবে। এটা খুলে গেছে, খুলে না পুড়ে গেছিলো, ঠিকঠাক করে বোর্ড করেনি, পুড়ে গেছে। তো ওটাতে, ও ভগবান, এই যে বোর্ডটা তো এখানে ঠিকঠাক করে লাগানো নেই, এই কোনো রকমে জাস্ট একটা এরকম করা রয়েছে পয়েন্ট, আর এই যে এইটাতে লাগাতে হবে। তো এই সমস্ত কাজগুলো কি বলুন তো, এই সমস্ত কাজগুলো না কৌশিক আসলে কৌশিক পারে বা কৌশিক করে কিংবা মিস্ত্রি ডেকে করা হয়। আর এই সামান্য ব্যাপারের জন্য মিস্ত্রি আর ডাকা হয় না। অর্পণ না ভয় পায় ইলেকট্রিকের, খুব সাংঘাতিক পরিমাণে ভয় পায়, কিন্তু এই সমস্ত কাজগুলো আবার আমার করতে বেশ ভালো লাগে। তো ভাবলাম যে ও এখন নেই, সেই ফাঁকে যদি আমি করি, কারণ ও করতে দেবে না আমাকে, তো সেই ফাঁকে দেখছি আমি একটু এটা লাগিয়ে নিই। যা বাবা, এখানে তো স্ক্রু ড্রাইভার নেই, এটা তো অন্য নিচেই আছে, এটা তো খোলা যাবে না। স্ক্রু ড্রাইভার নিচের থেকে কে নিয়ে আসবে? আমি পেলাম পিলার, তো দেখলাম যে না এটাতে হচ্ছে আস্তে আস্তে, ভালোই হলো। খুব তো বেশি কাজ না, সামান্য একটু কাজ, এ হয়ে যাবে কোন আশা করছি। হবে হবে, খুলছে খুলছে। এই যে কমপ্লিট হয়ে গেছে। যাক বাবা, বাড়ির একটা কাজ তো হলো, সে আমি পিলার দিয়েই করি আর স্ক্রু ড্রাইভার দিয়েই করি, করলেই হলো। তো এটা দিয়ে দেখলাম হয়ে গেল, তো ভালোই হলো, আমাকে আর ওয়েট করতে হলো না নিচের থেকে কে কখন নিয়ে এসে দেবে সেই জন্য।